সকালবেলা কিন্তু একটা খেলা হয়ে গেছে, বাংলাদেশের খেলা আমরা কিন্তু সবাই দেখেছি এবং এই খেলাটা কিন্তু সেই হয়েছে। তো বাংলাদেশ এবং নেপালের মধ্যকার খেলা ছিল। এই খেলাটা যদি জিতবে, মানে বাংলাদেশ যদি জিতে যায়, এরকমই সমীকরণ ছিল, বাংলাদেশ যদি জিতে যায় তাহলে কিন্তু আমরা সুপার এইটে উঠে যাব। তো আমরা কিন্তু জিতে গেছি এবং আমরা সুপার এইটে উঠে গেছি। তো সুপার এইটই উঠে যাওয়ার পর আমাদের কিন্তু কারা, আমাদের প্রতিপক্ষ হয়েছে কারা? আমাদের প্রতিপক্ষ হচ্ছে তোমার কেন হচ্ছে কি ভারত, তারপরে আফগানিস্তান আর অস্ট্রেলিয়া, বাঘা বাঘা দল, ঠিক আছে। তো আমাদের কিন্তু যদি সুপার এইটের পরের লেভেলে যদি উঠতে হয় তাহলে হচ্ছে আমাদের এদের সাথে খেলা করতে হবে, খেলা করে জিততে হবে, যে কোনো দুটো ম্যাচ জিততে হবে, জিতে আমাদের হচ্ছে উঠতে হবে, ঠিক আছে। তো এই বাংলাদেশ করেছিল হচ্ছে সকালে খেলা হইলো যে 5:30টার দিক, তো রাত্রে কিন্তু ঘুম হয়েছিল না খেলা দেখবো বলে। তো সকালে যে খেলাটা হইলো সেই খেলাটা হচ্ছে বাংলাদেশ 21 রানে জিতে গেছে, ঠিক আছে। 107 রান করেছিল হচ্ছে কিটা, 107 6 রান করেছিল হচ্ছে বাংলাদেশ, আর 107 করলেই জিতা নেপালের। তো নেপাল কিন্তু শুরুতেই ভালোই খেলতেছিল, তো 12 রানে না 13 রানের জন্য একটা উইকেট পড়ে যায়, পড়ে যাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু 5টা পড়ে যায় 30 রানের আগেই, 30-35 রানে 5টা পড়ে যায়। 5টা পড়ে যাওয়ার পর খেলা কিন্তু বিরাট আকারে শুরু হয়ে গেল, বিরাট আকারে শুরু হয়ে গেল কিরাম। তো আমাদের যে প্রথমে শান্তর কথা কই, শান্ত কিন্তু জিতে গেছে, মানে ওর জন্যই তো জিতা, ও আসছে অধিনায়ক করেছে, হ্যাঁ ওর জন্যই তো জিতা। তো শান্তর কথা কব না, 4 রান করেছিল। আর এদিক দিয়ে তানজিম তামিম, সে বাচ্চা প্লেয়ার, সে যা করেছে করেছে, ডাক মারেছে আজকে। লিটন দাস 1-0 10, তারপরে হচ্ছে, তারপরে আর কিটা আছে, মানে বেশি কেউ সেরকম রান করতে পারেনি, কারণ হচ্ছে 106 রানে 19.3 ওভারেই সব কিন্তু পড়িয়ে গেছিলো বাংলাদেশের। তো যাই হোক, বাংলাদেশের হচ্ছে তানজিম সাকিব, মানে হচ্ছে ছোট সাকিব, সে কিন্তু বিরাট বোলিং করেছে আজকে, 4টে উইকেট পাইছে, ঠিক আছে, 4টে উইকেট পাইছে। সে কিন্তু মানে আগুন ঝরানো বোলিং। তো ওর বোলিংয়ে কিন্তু মানে ও যেরকমভাবে বোলিং করেছিল ওই বোলিংয়ে কিন্তু শেষ। তানজিম হাসান সাকিব, সে হচ্ছে 4 ওভারে দুটো মেডেন, বিরাট দুটো মেডেন, 7 রান দিয়েছে মাত্র, 4 উইকেট, ঠিক আছে। ইকোনমি আছে 1.80, বিরাট একটা প্লেয়ার, যে প্লেয়ারটা অল্প অল্প রান, আরও দুটো মেডেন এই বিশ্বকাপে দুটো মেডেন। ও নেপাল টেপাল যাওয়া গে, প্রতিপক্ষ তো প্রতিপক্ষ, প্রতিপক্ষ তো প্রতিপক্ষই, কারণ বড় ছোট দেখা দেখিনি। ঠকলে কিন্তু আজকে খবর ছিল।
যাই হোক, হচ্ছে তানজিম সাকিব, সে কিন্তু বিরাট বোলিং করেছে। আর মুস্তাফিজুর রহমান, ওর কথা আর কব না, ও তো একটা বিরাট বোলিং, ও তো বিরাট বিরাট খেলে, বিরাট বিরাট। তো এরপর শান্তর ক্যাপ্টেন্সি বিরাট হয়েছিল, খেলাটাও কিন্তু সেই হয়েছিল। মাহমুদুল্লাহ কিন্তু বল করেছিল, মাহমুদুল্লাহর এক ওভারে মেলা রান নিয়ে ফেলেছিল, মনে হচ্ছিল কি ঠেকে ঠেকে যাবে, ঠেকে ঠেকে যাবে। পরে যে এর আগেও কিন্তু এই নেপালরা খেলেছিল এই ডাকের বিরুদ্ধে, কী কয় সাউথ আফ্রিকার বিরুদ্ধে কয়দিন আগে, তো সেই খেলায়ও কিন্তু এক রানে ঠকেছিল, বিরাট একটা খেলা হয়েছিল, সেই খেলাটাও দেখেছিলাম। তো এক রানে ঠকা মানে কষ্ট। তো যাই হোক, বাংলাদেশ জিতে গেছে, আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আমরা কিন্তু সুপার এইটই খেলবো। তো 20 তারিখে না 21 তারিখে খেলা আছে মনে হয় ইন্ডিয়ার বিরুদ্ধে, আবার 22 তারিখে আরেকটা খেলা, 36 ঘন্টা পর। মানে খেলাটা কিরাম ফেলেছে, একদিন পর না, 24 ঘন্টা একদিন, তো 36 ঘন্টা পর আবার কিন্তু সম্ভবত অস্ট্রেলিয়ার সাথে নাকি, হ্যাঁ অস্ট্রেলিয়ার সাথে খেলা আছে, মানে হ্যাঁ হ্যাঁ অস্ট্রেলিয়ার সাথেই খেলা। তো যাই হোক, বাংলাদেশের জন্য রইল শুভকামনা, আমাদের দেশ বাংলাদেশ যেন জিতে যায়, এইটাই কিন্তু আমরা সবাই চাই। যাই হোক, লিটন দাস সামনের ম্যাচে যদি রানে না ফেরে তাহলে কিন্তু জিতবে না। মানে যে দল এখন কিন্তু দল কিন্তু সব নর্মাল দল কিন্তু চলে গেছে, আর ভালো দল কিন্তু রয়েছে। তো লিটন দাস আমাদের রয়েছে, লিটন দাস, তারপরে তানজিম তামিম, তারপর হচ্ছে শান্ত, এদের কিন্তু রানে ফিরতে হবে। রানে না ফিরলেই আমরা কিন্তু পরের লেভেলে কি সুপার এইটের পর সেমিফাইনাল না কোয়ার্টার ফাইনাল না সেমিফাইনাল, তো এর পরের লেভেলে কিন্তু আমরা উঠতে পারবো না। কি অস্ট্রেলিয়া বিরাট, ওদের ব্যাটিং 8টা 9টা ব্যাটিং নিয়ে খেলতেছে। তো যাই হোক, সব দলের প্রতি বাংলাদেশের প্রতি জিতে গেছে, এখন বাংলাদেশের প্রতি রইল শুভকামনা। তো ভিডিওটি পুরো দেখার জন্য তোমারে অনেক অনেক ধন্যবাদ। তো এরকমই খেলার আপডেট পাতি আমাদের পেজটি ফলো।